নাম কি এই ঘোড়াটার?
বাংলা রানী।
কি সুন্দর। এই যে দেখেন পানিতে নামাইছে। কি ঘোড়ার নাম কি এটা? হ্যাঁ, কিরণমালা।
কিরণমালা।
কালার দেখছেন? নাম কি? বান্ধবী। মেঘরাজের মন খারাপ নাকি? এই ঘোড়ার নাম কি? পাখি। গাইস এদিকে কয়েকটা ঘোড়া দেখতে পাচ্ছি আমি, সো যাই দেখি ঘোড়াগুলা কেমন আসলে। বড় বড় ঘোড়া, ওয়াও। সো ওনারা কোথা থেকে ঘোড়াগুলা নিয়ে আসছে? কয়েকটা ঘোড়া দেখা যাচ্ছে এখানে, চলেন জেনে নেওয়া যাক কয়টা ঘোড়া, এরা কোথা থেকে ঘোড়া নিয়ে আসে। চারিপাশে ঘোড়াই দেখতে পাচ্ছি, ওই যে ওইদিকেও একটা সাদা, এই যে একটা লাল, ওই যে একটা। ভাইদের ঘোড়া এটা কোথা থেকে নিয়ে আসছেন ভাই এই ঘোড়াটা? হ্যাঁ, নওগাঁ থেকে আসছে এই ঘোড়াটা। দেখেন, মানে এই ঘোড়ার সাওয়ারি মানে মানে উঠবে কে?
শহরে আছে ভাই, না আসে না এখনো।
আসে না এখনো? ওই যে একটা দেখা যাচ্ছে, চলেন। এটা তো আবার লেখছে কি জানো, এস। দেখেন, ওয়াও, ঘোড়াটা সুন্দর আছে না গাইস? বিশাল ঘোড়া। ওনারা আবার লেখেও গায়ের মধ্যে, বুঝছেন? সো ইন্টারেস্টিং তো এটাই দেখা যাচ্ছে। ওনারা নওগাঁ থেকে নিয়ে আসছে ঘোড়াটা। সো এই যে ঘোড়া মেলার পাশেই নিয়ে আসে রাখছে ওনারা। সো একটা সাদা ঘোড়া দেখলাম মনে হয়। ওই যে আরো ঘোড়া আছে, মানুষজন ঘোড়া দেখতেছে। ওই যে সময়ের সাক্ষী, ওই যে এখানে অনেকগুলা ঘোড়া দেওয়া আছে।
চ্যানেলের নাম কি?
এই কটা ওঠানো আছে, ওই মাঠত আছে।
দেখছেন এই ঘোড়াটা একটু দেখতে অন্যরকম না? দেখেন ঘোড়াটা অন্যরকম না, সুন্দর আছে। আর এটা কালো, এটা অনেকগুলা ঘোড়া। এই যে এখানেও একটা ঘোড়া দেখা যাচ্ছে। ভাই এই ঘোড়াটা কোথা থেকে আসছে? এই ঘোড়া কোথা থেকে আসছে ভাই?
ভীমপুর থানার মোড়।
ভীমপুর থানার মোড় থেকে আনছে,
থানার মোড়, হাসাইগাড়ি ইউনিয়ন।
হাসাইগাড়ি ইউনিয়ন থেকে। ওই যে সাদা একটা দেখা যাচ্ছে।
এটা কোথা থেকে আনছেন? পাহাড়পুর থেকে। আপনার ঘোড়া দেখার মতো, দাঁড়ান, কামড় দিবে নাকি আবার? ওয়াও, সাদা ঘোড়া, সুন্দর আছে। মাথার চুল দেখছেন? হাত দিয়ে দাও ভাই। এই যে আমি একটা টাচ করি, দেখছেন চুল কি সুন্দর, <laughs> খুবই সুন্দর ঘোড়াটা। সো এখানে মোটামুটি কয়েকটা দেখা যাচ্ছে, ওই পাশেও কয়েকটা দেখলাম, আমি রোদের কারণে ওখানে যাই নাই, কিন্তু এগুলো আপনাদের দেখাই। এক এক ঘোড়া, এই ঘোড়াটা বড় দেখা যাচ্ছে এখানে। আবার একজন এই যে ঘোড়া গোসল করাচ্ছে মেবি, এই যে দেখেন পানিতে নামাইছে। আপনি কোথা থেকে আনছেন ঘোড়াটা?
মান্দা থানা সুতিহাট।
মান্দা থানা সুতিহাট।
হ্যাঁ
গোসল করাচ্ছেন কারণ
হ্যাঁ, গোসল করলে গাটা ভালো হবে, ঘোড়া ঝরঝরে হবে এবং ঘোড়া দৌড়বে বেশি, পাতলা হবে।
দৌড়বে বেশি।
হ্যাঁ
আচ্ছা, উনি দেখেন গোসল করাচ্ছে। মূলত এই গরমের সময়, গতবার নাকি একটা ঘোড়া মারাও গেছিল এখানে,
হ্যাঁ, গেল বছর মারা গেছে সাদা ঘোড়া,
এই গরমে তো মারা গেছে।
গরমে মারা গেছে। হ্যাঁ,
যাক, উনি বেশি টেক কেয়ার করতেছে, গোসলও করে নিচ্ছে। ওপাশে যাওয়া যাক। এই ঘোড়াটা তুলনামূলক অন্যান্য ঘোড়ার থেকে উঁচা লম্বাও দেখা যাচ্ছে, দেখেন সেই রকম বড় ঘোড়া, দেখার মতো একটা ঘোড়া এটা। সিনেমাতে যেই ঘোড়াগুলো দেখা যায় ঠিক ওই টাইপের ঘোড়া। ভাইরা কোথা এই ঘোড়ার নাম লেখছেন নাকি? এটা কি মালিকের নাম লেখা? কি ঘোড়ার নাম কি এটা? হ্যাঁ হ্যাঁ, কিরণমালা।
কিরণমালা।
কিরণ মানে প্রত্যেকটা ঘোড়ার নাম আছে নাকি আবার?
হ্যাঁ,
সো আপনারা যারা দেখতে পাচ্ছেন এটা হলো কিরণমালা, মানে নাম কিরণমালা ঘোড়া। ওইটার কি নাম? ওইটার খুশি। হ্যাঁ, প্রত্যেকটা ঘোড়ার নাম আছে, আমি প্রথমে বুঝতে পারি নাই এটা খুশি নাম। এটার নাম কি ভাই? নাম দেননি উনি, নাম দেয়নি। সো প্রত্যেকটা ঘোড়ারই নাম আছে, কিন্তু ওনারা লিখেও রাখছে, যেন দেখা যায় যে খুশি নাম লিখে রাখছে ওনারা। কালার দেখছেন,
খুশ খুশ।
উনি গোসল করায় নিছে। যাই হোক, আর কই ঘোড়া? ওই যে ওখানে দেখা যাচ্ছে অনেকগুলা। চলেন আস্তে আস্তে আমরা কভার করি ওগুলা। খুশি, কিরণমালা। গতবার ঘোড়া গরমের কারণেই মারা গেছে একটা, আমি এসে শুনলাম।
মায়েরা তুমি আমি দেইনি মানুষের ঘোড়া তো ডায়রিয়া ডায়রিয়া এই মজুর বাবা ঘোড়া দিয়ে দাও।
এই ঘোড়া কাদের? এটা মেঘরাজ। আর এটা কার? এই ঘোড়ার নাম কি?
এটা আমাদেরই বান্ধবী, পাড়া গায়ের বান্ধবী, পাড়ায় পাড়ায় ঘুরে তো সবাই বান্ধবী বানায়।
নাম কি? বান্ধবী। তাই বান্ধবী নাম দিছে। তো ওনারাই ঘোড়াটার নাম রাখছে বান্ধবী। গ্রামে নাকি ঘোরে ভালোই। সো এই যে একটা দেখা যাচ্ছে মেঘরাজ। মেঘরাজের মন খারাপ নাকি? এটা হলো মেঘরাজ ঘোড়া। সো প্রত্যেকটা ঘোড়ার নাম দিছে ইউনিক, ভালোই লাগতেছে, ইন্টারেস্টিং কিছু নামও আছে। ওই যে সাদা ঘোড়া, আমার সাদা ঘোড়া বিশেষ করে নজর বেশি কাড়ে। দেখেন এই ঘোড়ার নাম কি? ঘোড়ার মালিক কই? দেখছেন, দেখার মতো। ওনারা গোসল করাচ্ছে, কারণ হলো গরমে মারা যায় ঘোড়া, মানে যখন দৌড়াবে তখন তাদের শরীর আরো হিট হবে। ওরে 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 লাত্তি দিবে, দেখছেন ঘুরে গেছে, আরেকটু হলে লাত্তি দিত হয়তো বা। সাইজ দেখছেন, ওয়াও। এই ঘোড়ার নাম কি? হ্যাঁ, পাখি। এ ঘোড়াটা বারবার এদিকে ঘুরতেছে, লাত্তি দিবে। পাখি নাম রাখছে এটার।
দুধ গাছে ফাটামু।
এখানে ওনারা ঘোড়াগুলো নিয়ে আসে, দেখেন কতগুলা ঘোড়া আছে এখানে। আরো আসতে হচ্ছে, মানে রাস্তা তো আছে কিছু ঘোড়া। পাখি নাম, কিরণমালা নাম, তারপরে সুখী, মেবি অনেক টাইপের নাম রাখছে ওনারা। পিছনে এই যে ঘোড়াটা শীতে কাঁপতেছে, দেখেন কাঁপতেছে কাঁপতেছে জাস্ট। কত সুন্দর ঘোড়াটা, শীতের মধ্যে গোসল করাচ্ছে। ওই যে গোসল করানো হয়ে গেছে, কয়েকটা ঘোড়া নিয়ে যাচ্ছে। আর এখানে দেখেন অনেকগুলা ঘোড়া, কিন্তু আমি একটা মেয়ে ঘোড়া চালাই, হালিমা নাম, সো উনি আসছে কিনা আমি জানি না। অনেকগুলা ঘোড়া, কয়টা ঘোড়া আছে দেখি, 2 4 5 6 7 8 10টা।
তাই এই ঘোড়াটা শব্দ করতেছে, ঘোড়াটা শব্দ করতেছে, ভালোই লাগতেছে, মাঝে মাঝে শব্দ করতেছে। ওনারা গোসল করে রোদের মধ্যে নিয়ে আসতেছে। ওই যে ভাই একটা ঘোড়া নিয়ে আসছে, ওটা যায় শুনে আসি নাম কি, ওইটার নাম কি ভাই? এই ঘোড়ার নাম কি বলা যায় ভাই?
ভাই বাংলার রানী।
নাম কি এই ঘোড়াটার? বাংলার রানী।
হ্যাঁ
ও, এই ঘোড়ার নাম বাংলার রানী। ভাইয়েরা কোথা থেকে নিয়ে আসছেন ঘোড়াটা?
ভাই, নওগাঁর মান্দা থানাতে।
আপনিও মান্দা থেকে নিয়ে আসছেন? মান্দা থেকে অনেক কয়েকটা ঘোড়াই আসছে এখানে। ওরে লাত্তি দেয় নাকি, ভয়ই লাগে। দেখেন
মান্দা থানাতে এটা সব থেকে বড় ঘোড়া
সব থেকে বড় মান্দা থানার। ভাই লাত্তি দিবে নাকি?
এটা কোথাকার ঘোড়া এটা?
মান্দার ভাই।
মান্দা।
হ্যাঁ,
মান্দাতে আছে কয়টা?
মান্দা থেকে মোটামুটি 9-10টার মতো আছে,
টোটাল ঘোড়া কয়টা? এই মানে খেলা, হ্যাঁ 30টার মতো।
প্রায় 30টার মতো।
এই ঘোড়াটা তো সাইজ হবে।
বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো। নিয়ে যাবে নাকি?
কি ভাই? না না, ভদ্র আছে ঘোড়া, ভদ্র এবং শান্ত।
এই যে অনেকে ঘোড়া দেখতেছে।
অনেক ঘোড়ায় কামড় দেয়, ই করে, আর এই ঘোড়া আমাদের এই ঘোড়া কোনো মনে করেন যে কামড়ও দেয় না।
ভাই কি ব্লগ করেন নাকি?
হ্যাঁ, টাচ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, কাজ করা যাবে।
হ্যাঁ, সমস্যা নেই।
সো আমি একটা টাচ করার চেষ্টা করতেছি ভাই। ইউটিউবেও সারি, ফেসবুকেও সারি।
নাম পেজের?
পেজে আমার নামে নাম দেওয়া আছে রাইসুলস ডেইলি ভ্লগ, আর ইউটিউবে দেওয়া আছে সময়ের সাক্ষী।
দেখি
পেজ নতুন খোলা ভাই, পেজ কয়েকদিন হচ্ছে খুলছি।
নাই ফলো করে দিচ্ছে, কি হয়েছে?
হ্যাঁ সমস্যা নাই, করেন।
মেরে দিয়ে ভাই লাগছে। ওই যাচ্ছে। নাম কি ইউটিউবের?
এ হে লাত্তি দিবে মনে হচ্ছে।
নাম কি ইউটিউবের নাম কি?
ইউটিউবে সময়ের সাক্ষী লেখেন।
সময়ের
আমি ডেইলি ভ্লগার বুঝছেন।
কেন?
এই যে পিচ্চিরাও অনেকে আসছে দেখতে, অনেক সুন্দর। এটা বাংলার রানী নাকি বললেন?
জি জি।
নামটা হলো ইউনিক। এই ঘোড়ার নাম হলো বাংলার রানী। সো ওই <laughs> ভয়ও লাগে আমার।
15K subscriber
হ্যাঁ দেখছেন, বাংলার রানী।
লাইভ করছেন?
না লাইভ না ভাই, লাইভ করবো যখন খেলা শুরু হয়ে যাবে তখন।
হ্যাঁ সবাই।
সো বাংলার রানী মানে উঁচা লম্বা মোটা সব দিক দিয়ে ভালো ঘোড়াটা। আর ওই পাশেও কয়েকটা দেখা যাচ্ছে, দেখেন টাচ করলে এরকম করতেছে আর পা করতেছে কেমন।
তিনটা ঘোড়া দিয়ে এটা একটা
রানিং আগে থেকেই প্রস্তুত।
তিনটা দিয়েও হবে না, চারটা লাগবে।
ওই দাঁত দেখেন,
না সরাবে।
ওরে বাপরে, গায়ে রাতে দিবার যাচ্ছে না তো।
হাত দিতে দিচ্ছে না।
খেপে গেছে।
খেলবে মানে ওই রানিং করবে এখন, এখন প্রস্তুতি হচ্ছে।
প্রস্তুতি হয়।
তো মেলা চলে আসলাম, হরেক রকমের ঘোড়া আপনাদের দেখাইলাম, কেমন লাগলো ঘোড়াগুলা? ঘোড়াগুলা দেখছেন এক একটা এক এক নাম, পিছনে দেখতেই পাচ্ছেন অনেকগুলা ঘোড়া আছে, সামনে ওইদিকে আরো কয়েকটা ঘোড়া আছে, আমি ওগুলো আপনাদের দেখাবো। আর একটু পর খেলা শুরু হবে, খেলাটা আমি লাইভ দেখানোর চেষ্টা করবো আপনাদের, অবশ্যই পাশে থাকুন।